আসসালামু আলাইকুম। আশা করি সবাই আমার এই ভিডিওটা দেখবেন। এখানে আমাদের দুটি জায়গায় দুটি সরকারি প্রজেক্ট হইতেছে। প্রত্যেকটি প্রজেক্টের আলাদা আলাদা একটু কাজের মানটা একটু দেখাবো। আমি যদি আপনাদেরকে একটু ব্যাক ক্যামেরায় দেখাই কোন কাজের কীরকম ইয়া, তাহলে আপনারা নিশ্চয়ই দেখতে পারবেন। এবং এই যে দেখেন, এখানে লেখা আছে গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকার অভিযোজন বৃদ্ধি ও দুর্যোগ ঝুঁকি হ্রাসকল্পে টেকসই অবকাঠামো প্রকল্প রিভার প্রজেক্ট। নিয়োগদাতার নাম আছে, কী কী প্রজেক্ট আছে, কতদিন মেয়াদ, উন্নয়ন সহযোগী বিশ্বব্যাংক, শেল্টার আইডি আছে, নাম আছে, উপজেলা, জেলা এবং প্রকল্পের মূল্য কত টাকা, ঠিকাদারি প্রতিষ্ঠান, এগুলি আছে। তাছাড়া আপনারা এখানে দেখতে পারবেন কাজ করতে গেলে কী নিয়মাবলী অবলম্বন করতে হবে, সেগুলি এরকম একটা প্রজেক্ট সাইনবোর্ড আছে। এই প্রজেক্টে মোটামুটি সবগুলি সরকারি আইনগুলো মানানসই আছে এবং ওনারা আইন মেনেই কাজ করতেছে। প্রজেক্টের সম্পূর্ণ তথ্যগুলি এখানে আছে। এই যে প্রজেক্টটা এখানে চলমান আছে, এই যে তাদের অ্যাকোমোডেশনটা এটা তৈরি হয়েছে, আর এই যে কাজের অগ্রগতি, এই হইতেছে তাদের প্রজেক্ট। এই প্রজেক্টের মধ্যে তারা কাজ করতেছে। সেম যদি আমি আপনাদেরকে আরেকটা প্রজেক্ট দেখাই, সেটা একটু অপেক্ষা করেন, আমি দেখাই দিছি। পাশাপাশি এখানেও একটি বিল্ডিং হচ্ছে, এটা শুনেছি আমাদের বাজারের পাশে মাল্টিপারপাস বিল্ডিং। এটা কবে নাগাদ চালু হয়েছিল তা কেউ সঠিক বলতে পারে না, সম্ভবত 19-20 সালে চালু হয়েছিল। কিন্তু এখানে কোনো প্রজেক্ট সাইনবোর্ড অথবা ব্যারিকেশন অথবা বেষ্টন কোনো কিছুই নাই। তাছাড়া এই যে লোকগুলি কাজ করে তাদের সেফটি তেমন একটা কিছু নাই, সেফটি সম্পর্কে কোনো কিছু নাই। এটা কোন কোম্পানি করতেছে, নাকি কোনো জনগণ করতেছে, নাকি কোনো মালিকানা প্রতিষ্ঠান, নাকি কোনো মালিকানা বিল্ডিং, তাও কেউ বলতে পারবে না। এখানে কোনো কিছু নাই। 22 সালে একবার আমি, ওনাদের ইঞ্জিনিয়ার আসছিল, ইঞ্জিনিয়ারের সাথে কথা বলছিলাম যে এখানে কোনো সাইনবোর্ড নাই কেন, কত টাকার বাজেট, কতদিন লাগবে এই কাজের, কোনো কিছুই ওনারা সঠিক উত্তর দিতে পারেনি বা সৎভাবে কেউ বলতে পারেনি, অথবা সাইনবোর্ড আজ পর্যন্ত দেখি নাই। এখন 25 সাল চলতেছে। আমি বিল্ডিংটা আপনাদেরকে একটু ব্যাক ক্যামেরা দেখাই। এই যে দেখুন, এই বিল্ডিংটা এই পর্যন্ত এতটুকু, কোনো ব্যারিকেশন নাই, কোনো কিছু নাই।
এখানে কোনো বেষ্টন নাই। তাছাড়া এই যে কাজ করতেছেন, ওনারা যে কাজ করে, এই যে রাস্তার মধ্যে বিদ্যুতের লাইন ফালানো থাকে, এখানে কোনো সেফটি অবলম্বন করা হয়নি, সেফটি ছাড়াই কাজ চলতেছে। এরপরে কোনো প্রকার সাইনবোর্ড নাই। এটা কি কোনো মালিকানা প্রতিষ্ঠান নাকি সরকারি প্রতিষ্ঠান, তাও বোঝার কোনো ক্ষমতা নাই। কতদিন মেয়াদকাল, কত টাকা বাজেট, কোন কোম্পানি করতেছে, কোন ঠিকাদারি প্রতিষ্ঠান, কোনো কিছুই নাই।